আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার পর্ব 2 পরের অংশ সাধারণ জ্ঞান। জাতীয় বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়? 21শে অক্টোবর 1992। প্রাচীন পূর্ণনগর কোথায় অবস্থিত? মহাস্থানগড়। বাংলাদেশ পোস্টাল একাডেমি কোথায় অবস্থিত? রাজশাহী। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি কে? হামিদুর রহমান। আরও বিশেষ সাধারণ জ্ঞানগুলো থাকবে, যেগুলো তোমাদেরকে পড়ে যেতে হবে। বাংলাদেশের স্বাধীনতা দিবস পুরস্কার কবে লাভ করা হয়? তারপরে থাকবে তথ্য ও প্রযুক্তি, যাদের সাবজেক্ট হিসেবে থাকবে সেক্ষেত্রে সে সাবজেক্ট অনুসারে তারা লিখবে। এটা 10 নম্বরের জন্য 10 নম্বর থাকবে। তারপরে থাকবে অর্থনীতি, এটাতেও 10 নম্বর। যার সাবজেক্ট এইচএসসিতে ছিল সেই অনুসারে তার পরীক্ষা হবে। যে সাবজেক্টটা তোমরা এইচএসসিতে পড়েছ সেই সাবজেক্টের উপর ভিত্তি করে তোমাদের পরীক্ষা নেওয়া হবে। সে সকল সাবজেক্টের উত্তর তোমরা করবে। পৌরনীতি, যদি কোনো সাবজেক্ট পৌরনীতি থাকে কারো, তো সেক্ষেত্রে সে পৌরনীতি পড়তে পারবে। এর বিষয়গুলো তারা সকল সাবজেক্ট এখানে দেওয়া আছে। সমাজবিজ্ঞান, সমাজকর্ম, সকল বিষয়ে এমসিকিউ দেওয়া হয়েছে। পরীক্ষাটা মূলত এমসিকিউ আকারে হবে।
এখানে ইসলাম শিক্ষাও আছে, এই সাবজেক্টও তোমরা নিতে পারবে যারা আরবি বিষয়ে পড়ো অথবা আরবি পড়বা সে বিষয়ে তারা ইসলাম শিক্ষা নিতে পারবে। এই সাবজেক্ট থেকেও প্রশ্ন দেওয়া হয়েছে, তোমরা দেখে যেতে পারো। আশা করা যায় এর ভিতর থেকে কমন আসবে। তারপরে আছে ভূগোল। ভূগোল একটা ভালো একটা বিষয়, অনার্সে থেকে ভূগোল একটা ভালো বিষয় বলা যায়। এখান থেকে ভূগোল থেকে অনার্স কমপ্লিট করলে ভালো একটা ডিমান্ড পাওয়া যায় চাকরি বাজারে। এখান থেকে প্রশ্ন থাকবে, যারা এই বিষয়ে পরীক্ষা দিচ্ছ তারা এখান থেকে পড়ে যেতে পারবে। মনোবিজ্ঞান সাবজেক্ট থেকেও প্রশ্ন থাকবে। যারা যে কোনো বিষয়ে পরীক্ষা দিতে চাও তারা তাদের চারটি বিষয়টি সিলেক্ট করে রাখতে হবে, সেই বিষয়গুলোর উপরেই তাদের পরীক্ষা নেওয়া হবে। আশা করা যায় সবাই বুঝতে পেরেছ। দেখো তোমাদেরকে সুন্দর করে দেখানো হয়েছে এমসিকিউগুলো, তোমরা এগুলো দেখে যেতে পারো। তারপরে গণিত থেকে 10 নাম্বার থাকবে। বিভিন্ন ধরনের গণিত থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন আসতে পারে। এখানে 3 নাম্বারটা একটু সমস্যা হয়েছিল, যার কারণে এটা x square plus y square plus p সমান সমান 0, এটা কিসের সমীকরণ, এটা এরকম হবে, ওটা একটু মিস্টেক হয়ে গেছে। তারপরে কৃষি শিক্ষা, এখান থেকে কৃষি শিক্ষারও প্রশ্ন হতে পারে, তোমরা এখান থেকে উত্তর দিতে পারবে, সমস্যা নাই।